শিক্ষক নিয়োগের জন্য টেটের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য। প্রাইমারি, আপার প্রাইমারি স্তরে শিক্ষক নিয়োগের জন্য যে টেট, তার নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। Jharkhand টেটের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এবং সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অফিসিয়াল নোটিশ এবং কীভাবে অ্যাপ্লাই করবেন, কারা কারা এলিজিবল, ডিএলএড এবং বিএড সবার জন্যই কি এই সুযোগ আসতে চলেছে, এবং তার সাথে আরও গুরুত্বপূর্ণ ব্যাপার, অনলাইনে যে ফর্ম ফিল আপ হবে বা আবেদন করবেন, কত টাকা লাগবে, কতদিন পর্যন্ত চলবে, পুরো ব্যাপারটা নিয়ে হতে চলেছে ভিডিওটি। শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। তাহলে শুরু করা যাক। তো অফিসিয়াল যে নোটিশ সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, বা আপনারা ইন্টারনেট থেকেও ডাউনলোড করতে পারবেন। তো যোগ্যতা তাহলে কি? তো প্রাথমিকের ক্ষেত্রে পেপার ওয়ান এবং উচ্চ প্রাথমিক ক্ষেত্রে পেপার টু এর জন্য এই টেট হবে, এবং সেক্ষেত্রে যোগ্যতা পেপার ওয়ানের ক্ষেত্রে বয়স হচ্ছে মিনিমাম আঠারো বছর, ঊর্ধ্ব বয়সে কোনো ক্যাপ নেই। ফিফটি পার্সেন্ট সহ ইন্টারমিডিয়েট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে ন্যূনতম ফিফটি পার্সেন্ট, এবং তার সাথে দু বছরের ডি ডিএলএড বা চার বছরের বিএড বা বিএলএড। যোগ্যতা পেপার টু এর ক্ষেত্রে মিনিমাম বয়স হচ্ছে একুশ বছর, ঊর্ধ্বসীমা কোনো কিছু নেই এখানে। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে অবশ্যই স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে এবং তাকে অবশ্যই দুই বছরের ব্যাচেলার্স অফ এডুকেশন বা দুই বছরের ডিপ্লোমা থাকতে হবে। এবং আবেদনের প্রক্রিয়া যেটা, আবেদনের প্রক্রিয়া অনলাইনে হবে এবং এক মাস ধরে অনলাইনে প্রক্রিয়া চলবে। আবেদন প্রক্রিয়া চলবে আগামীকাল থেকে তেইশ সাত দু হাজার চব্বিশ থেকে বাইশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত। জেনারেলদের জন্য ফর্ম ফিল আপের জন্য প্রতিটি স্তরে তেরোশো টাকা করে লাগবে এবং যদি কেউ প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক একসাথে যদি করেন তাহলে তার ক্ষেত্রে পনেরোশো টাকা লাগবে। তো সমস্ত কিছু নিয়ম যেমন বিভিন্ন রাজ্যের টেট হয় এবং তার সাথে সিটেট হয়, সেই সব সেই নিয়মে কিন্তু হতে চলেছে যেটা মনে করা হচ্ছে। এবং যে ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট আমরা একটু দেখাই আপনাদেরকে কীভাবে আপনারা সেখানে যাবেন এবং অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করবেন এবং লিঙ্ক যখন দেওয়া হবে কোথায় আপনারা সেটা লিঙ্কটা পাবেন, সমস্ত কিছু এবার আপনারা জানতে চলেছেন। আমরা এখন চলে এসেছি Jharkhand একাডেমিক কাউন্সিল রাঁচি, অর্থাৎ Jharkhand টেটের যাবতীয় যে তথ্য এবং সমস্ত রকম ইনফরমেশান এখানে পাবেন। দেখতে পাচ্ছেন রিসেন্ট অ্যানাউন্সমেন্টে যদি আমরা যাই, দেখতে পাচ্ছেন Jharkhand টেট এক্সাম দু হাজার চব্বিশ ইনফরমেশান। জাস্ট এটাতে ক্লিক করলে আপনারা আপনারা কিন্তু পেয়ে যাবেন পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে। সেখানে আপনারা অ্যাডভার্টাইজমেন্টটা দেখতে পারেন এবং টেটের যেটা বেরিয়েছে আমরা ইতিমধ্যেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। অফিসিয়াল নোটিশ দেখতে পাচ্ছেন এখানে পনেরো ছয় দু হাজার চব্বিশে এটা পাবলিশ হয়েছিল এবং সেক্ষেত্রে তারপর বিভিন্ন ধরনের ব্যাপার এখানে লেখা আছে এবং চাইলে আপনারা এগুলো ধৈর্য সহকারে দেখতে পারেন। এবং পরিষ্কারভাবে যেটা আমরা একটু আগে বললাম সেগুলো সমস্ত রকম কিছু এখানে লেখা আছে।
তো অবশ্যই আপনারা যদি আগ্রহী হন অ্যাপ্লাই করতে পারেন। এই ভিডিওতে এই পর্যন্তই। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। Thank you so much for watching.